আসসালামু আলাইকুম। আমাদের আজকের সমস্যাটি আছে যে বেলনাকার স্থানাঙ্কে মেট্রিক আকারে মেট্রিক টেনসর অথবা প্রথম মৌলিক টেনসর নির্ণয় করো। তাহলে আমাদের সমস্যাটাই হচ্ছে কি, আমাদের সমস্যা আছে যে বেলনাকার স্থানাঙ্কে মেট্রিক আকারে মেট্রিক টেনসর অথবা প্রথম মৌলিক টেনসর নির্ণয় করতে হবে। তাহলে আমাদের বেলনাকার স্থানাঙ্কে মেট্রিক টেনসর অথবা প্রথম মৌলিক টেনসর নির্ণয় করো। তাহলে আমরা এখন এটি দেখব। তাহলে আমরা এখন সমাধান দেখি। যে সমাধান আমরা ধরে নিলাম যে ইউক্লিডীয় জগতে বেলনাকার স্থানাঙ্কে X one X square X cube একটি বিন্দু, তবে আমরা পাই এক্স এর পাওয়ার ওয়ান সমান রো, এক্স এর পাওয়ার টু সমান ফাই, এক্স এর পাওয়ার থ্রি সমান জেড। তাহলে আমরা এখানে ধরে নিলাম যে ধরি ইউক্লিডীয় জগতে বেলনাকার স্থানাঙ্কে এক্স এর পাওয়ার ওয়ান, এক্স এর পাওয়ার টু, এক্স এর পাওয়ার থ্রি এটি একটা বিন্দু। তাহলে কি ইউক্লিডীয় জগতে বেলনাকার স্থানাঙ্কে এক্স এর পাওয়ার ওয়ান, এক্স এর পাওয়ার টু, এক্স এর পাওয়ার থ্রি একটি বিন্দু, তবে আমরা পাই। তাহলে এই যে এক্স এর পাওয়ার ওয়ানকে ধরবো রো, এক্স এর পাওয়ার টুকে ধরবো আমরা ফাই, আর এক্স এর পাওয়ার থ্রিকে আমরা ধরবো জেড। এরপর আমরা আমরা পাই বেলনাকার স্থানাঙ্কের রো ফাই জেড এ মেট্রিক নিম্নরূপ। তাহলে আমরা কি পাই যে বেলনাকার স্থানাঙ্কের রো ফাই জেড এ মেট্রিক নিম্নরূপ ডি এস স্কোয়ার সমান D rho square plus rho square D phi square plus D Z square. অর্থাৎ এটি যেই সূত্রটা আছে এই সূত্রটা আমরা পূর্বের ক্লাসে প্রমাণ করেছি। এখন আমরা এই সূত্রটা এখানে লিখলাম। কি লিখলাম যে বেলনাকার স্থানাঙ্কের রো ফাই জেড এ মেট্রিক নিম্নরূপ, অর্থাৎ এটি আমরা লিখলাম। এরপর আমাদের এখানে আছে রো, এই রো এর পরিবর্তে আমরা বসাইলাম এক্স এর পাওয়ার ওয়ান। তাহলে এই যে এক্স এর পাওয়ার ওয়ান, এখানে স্কোয়ার ছিল, এখানে স্কোয়ার নিলাম। এরপরে আছে রো স্কোয়ার, এই যে রো স্কোয়ার, এখানে আছে ডি ফাই স্কোয়ার। তাহলে ফাই সমান কি এক্স এর পাওয়ার টু, এক্স এর পাওয়ার টু, তাহলে ফাই সমান কি এক্স এর পাওয়ার টু। এই যে ফাই এর জায়গায় আমি বসালাম এক্স এর পাওয়ার টু, এই স্কোয়ার, এই যে স্কোয়ার। এরপরে আছে ডি জেড স্কোয়ার, তাহলে এখানে আছে জেড, তাহলে জেড মানে আমরা কি ধরছি যে এক্স এর পাওয়ার থ্রি, তাহলে এই যে এক্স এর পাওয়ার থ্রি তার উপর স্কোয়ার। তাহলে এই সমীকরণ থেকে আমি এই সমীকরণে কি করলাম, এই যে রো, রো এর জায়গায় বসালাম এক্স এর পাওয়ার ওয়ান, আর সামনে এর সামনে কিন্তু আমার ডি ছিল, এই যে ডি লিখলাম, তাহলে হলো ডি এক্স ওয়ান তার উপর স্কোয়ার, এই যে স্কোয়ার, এই যে স্কোয়ার, এরপরে রো স্কোয়ার, এই যে রো স্কোয়ার, এখানে ডি আছে, এই যে ডি, তাহলে ফাই সমান আমরা কি ধরছি এক্স এর পাওয়ার টু, তাহলে এক্স এর পাওয়ার টু তার উপরে স্কোয়ার, এখানে এই যে স্কোয়ার স্কোয়ার লিখলাম, এরপরে প্লাস, এখানে প্লাস, এরপরে আছে ডি, এই যে ডি, এই জেড সমান আমরা কি ধরছি এস কিউব, তাহলে এস কিউব তার উপর স্কোয়ার লিখলাম। এখন আমরা জানি ত্রিমাত্রিক জগতে সাধারণ মেট্রিক নিম্নরূপ। তাহলে ত্রিমাত্রিক জগতে আমাদের সাধারণ মেট্রিক হচ্ছে কি G I J into D X I D X J, অর্থাৎ জি এর নিচে মানে সহচল টেনসরে হবে I J, এই I J একবার আমরা লিখবো ডি এক্স এর পাওয়ার আই, আর একবার লিখবো ডি এক্স এর পাওয়ার জে। তাহলে এখানে I J এর মান কত, I J এর মান হচ্ছে এক দুই তিন। তাহলে আমরা আমাদের এইখানে যে সমীকরণটা আছে এই সমীকরণে যদি আমি I J এর জায়গায় I J এর জায়গায় যদি আমি ওয়ান টু থ্রি বসাই, তাহলে আমরা এখান থেকে মোট নয়টা পদ পাবো।
তাহলে সেখান থেকে আমরা মোট নয়টা পদ পাবো। তাহলে আমাদের পদগুলো হবে কি, প্রথমে আমরা এখানে ওয়ান ওয়ান বসাবো, আই এর মান ওয়ান, জে এর মান ওয়ান, তাহলে পাবো হলো ওয়ান ওয়ান। এরপরে আমরা পাবো আই এর মান ওয়ান বসাবো, জে এর মান টু বস টু বসাবো, তাহলে পাবো ওয়ান টু। এরপর আমরা আই এর মান ওয়ান বসাবো, জে এর মান থ্রি বসাবো, তাহলে পাবো ওয়ান থ্রি। এরপর বসাবো আই এর মান টু, জে এর মান ওয়ান, তাহলে হলো টু ওয়ান। এরপর বসাবো আই এর মান টু, জে এর মান টু, অর্থাৎ টু টু। এরপরে আমরা বসাবো কি যে আই এর মান হ্যাঁ ও টু, জে এর মান থ্রি, তাহলে পাবো টু থ্রি। এরপর আই এর মান থ্রি, জে এর মান ওয়ান, তাহলে পাবো থ্রি ওয়ান থ্রি ওয়ান। এরপর আমরা যদি বসাই আই এর মান টু, I এর মান থ্রি, জে এর মান টু, পাবো থ্রি টু। এরপরে আই এর মান থ্রি, জে এর মান থ্রি, অর্থাৎ আমরা যদি এখানে I J এর মান ওয়ান টু থ্রি বসাই তাহলে হবে কি প্রথমে ওয়ানের সাথে ওয়ান, অর্থাৎ আই এর মান ওয়ান, জে এর মান ওয়ান, পরে ওয়ানের সাথে টু, ওয়ানের সাথে থ্রি। তাহলে আমরা এভাবে লিখবো I J এর মান। এরপরে নেব টুর সাথে ওয়ান, তারপর নেব টুর সাথে টু, তারপর নেব টুর সাথে থ্রি। এরপর নেব কি, এবার টু দিয়ে নিলাম, এরপর থ্রির সাথে ওয়ান নেব, এরপর থ্রির সাথে টু নেব, এরপর থ্রির সাথে থ্রি লিখব। এরপর আমরা এই যে এই অংশটুকু পাইলাম, যে আমরা পাইলাম হলো যে এই যে এই সমীকরণে যদি আমি মান বসাই, এখানে আমি মোট নয়টা পদ পাইলাম, তাহলে আই এর মান ওয়ান, জে এর মান ওয়ান, তাহলে জি ওয়ান ওয়ান, এখানে D X one D X one, এই যে D X one D X one. এরপরে আমি I J এর মান টু টু বসাইলাম, তাহলে প্রথমে আমি ওয়ান ওয়ান বসাবো, তারপর টু টু, তারপর থ্রি থ্রি, অর্থাৎ হচ্ছে I R J এর যে মানগুলো সমান এই মানগুলো আমি আগে লিখবো, আগে লিখলাম। এরপরে আমরা কি লিখলাম জি টু টু, তাহলে আই এর মান টু, জে এর মান টু, তাহলে হলো জি টু টু, এখানে হলো ডি এক্স টু, এখানে হলো ডি এক্স টু। এরপরে আমি এই যে এই পদ গেল, এরপর আমরা না এখানে থ্রি থ্রি বসাই, তাহলে আই এর মান থ্রি, জে এর মান থ্রি, তাহলে আছে জি থ্রি থ্রি, এই যে জি থ্রি থ্রি, তারপরে আই এর মান এখানে হবে থ্রি, এখানে থ্রি, অর্থাৎ D S cube D S cube, তাহলে D S cube D X cube পাইলাম। এরপরে আমরা কি বসাবো যে ওয়ান টু ওয়ান টু বসালাম, তাহলে আই এর মান ওয়ান, জে এর মান টু, তাহলে আমরা পদটা কি পেলাম, পদটা পাইলাম G one two D X one D X two, এই যে G one two D X one D X two. এরপর আমরা এখানে ওয়ান থ্রি বসাবো, অর্থাৎ আই এর মান ওয়ান, জে এর মান থ্রি, তাহলে হলো কি G one three D X one D S cube. তাহলে আমি এই যে এই পদটা পাইলাম G one three D X one D S cube. এরপর আমরা এখন যদি টু ওয়ান বসাই, তাহলে আই এর মান টু, জে এর মান ওয়ান, অর্থাৎ G two one D X D X two D X one, এই যে আমরা এই পদটা পেলাম G one two D X square D X one. এইভাবে আমরা যদি মানগুলো বসাই তাহলে আমরা এখানে এই পদগুলো পাবো, অর্থাৎ নয়টা পদ পাবো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, এই মোট আমি নয়টা পদ পাবো।
এর পরের লাইনে আমরা হলো ডি এক্স ওয়ান আর ডি এক্স ওয়ান এই দুইটা যদি গুণ করি তাহলে হবে কি G one one D X one তার উপর স্কোয়ার হবে। এরপর আমরা যদি D X square D X square অর্থাৎ এই দুইটা যদি গুণ করি তাহলে হবে ডি এক্স স্কোয়ার তার উপর স্কোয়ার। এরপরে আমরা যদি জি ওয়ান থ্রি গুণ করি তাহলে সেটি হবে ডি এক্স কিউব তার উপর স্কোয়ার, অর্থাৎ আমরা D X one D X one গুণ করলে হয় ডি এক্স ওয়ান তার উপর স্কোয়ার। এরপর G D X two D X two এই দুইটা গুণ করলে হবে ডি এক্স স্কোয়ার তার উপর স্কোয়ার। এরপরে D X three D X three এই দুইটা যদি গুণ করি তাহলে আমার হবে কি ডি এক্স থ্রি তার উপর স্কোয়ার। এবং বাকি যে পদে তাহলে আমরা এখানে গুণ আকারে লিখলাম এইটা, লেখার পরে এই সমীকরণকে আমরা দিলাম হলো এই সমীকরণকে আমরা দিলাম হলো এই আচ্ছা তাহলে আমরা গুণ করি, তাহলে আমরা গুণ করে এই সমীকরণটা পাইলাম, এই নয়টি পদ পাইলাম। এখন আমরা কি করব, এই পদগুলো মানে এই পদের যোগফলগুলোকে আমি কয় নাম্বার দিলাম, চার নাম্বার সমীকরণ দিলাম। এখন আমরা দুই নাম্বার সমীকরণ আর চার নাম্বার সমীকরণটা তুলনা করব। এখন আমরা দুই নাম্বার সমীকরণ আর চার নাম্বার সমীকরণটা তুলনা করব। তাহলে তাহলে আমরা পূর্বের পদগুলোকে গুণ আকারে লেখার পরে আমরা এই যে এখানে মোট নয়টা পদের যোগফল পাইলাম। এই নয়টা পদের যোগফলকে আমি চার নং সমীকরণ দিলাম। এখন আমাদের পরবর্তী কাজ হবে আমাদের দুই নম্বর সমীকরণ এবং চার নম্বর সমীকরণকে যোগ করা। তাহলে আমরা দুই নং সমীকরণ এবং চার নং সমীকরণ আমরা এখন তুলনা করব। আমরা যদি তুলনা করি তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের আমাদের এখানে আছে যে দুই নং সমীকরণ ছিল আমাদের এইটা, যে ডি এক্স ওয়ান তার উপর square plus rho square D X square তার উপর square plus D S cube তার উপর স্কোয়ার। তাহলে আমরা যদি এই যে এটা হচ্ছে চার নাম্বার সমীকরণ আর এটা হচ্ছে আমাদের দুই নাম্বার সমীকরণ, তাহলে এই দুইটা যদি আমি এখন তুলনা করি তাহলে তুলনা করলে আমরা কি পাবো, এখানে আছে আমাদের ডি এক্স ওয়ান তার উপর স্কোয়ার, এখানে আছে আমাদের ডি এক্স ওয়ান তার উপর স্কোয়ার। তাহলে এখানে সহগ আছে কত, এখানে সহগ আছে হলো ওয়ান, ওয়ান গুণ হিসাবে আছে। তাহলে এই পদের সাথে যদি আমরা এই পদ তুলনা করি তাহলে আমরা পাবো হলো জি ওয়ান ওয়ান সমান ওয়ান।
এরপর আমরা যদি এই পদের সাথে এই পদের সাথে আমরা যদি এই পদটাকে তুলনা করি, অর্থাৎ এখানে আছে ডি এক্স স্কোয়ার তার উপর স্কোয়ার, এখানে আছে আমার ডি এক্স স্কোয়ার তার উপর স্কোয়ার, তাহলে এই পদ আর এই পদ যদি আমি তুলনা করি তাহলে আমরা পাবো এই যে জি টু টু সমান রো স্কোয়ার। তাহলে আমরা কি পেলাম জি টু টু সমান রো স্কোয়ার। এরপর আমরা যদি এখানে আছে আমাদের G three three D S cube তার উপর স্কোয়ার, তাহলে এখানেও আমাদের আছে কি যে ডি এস কিউব তার উপর স্কোয়ার, ডি এস কিউব তার উপর স্কোয়ার। তাহলে এই পদের সাথে যদি আমি এই পদ তুলনা করি, এই পদের সাথে যদি আমি এই পদ তুলনা করি তাহলে আমরা পাবো হলো G three three, G three three সমান ওয়ান। তাহলে আমরা এই পদের সাথে এই পদ তুলনা করে পাইলাম জি ওয়ান ওয়ান সমান ওয়ান। এরপরে এই পদের সাথে আমরা এই পদ তুলনা করে পাইলাম কি জি টু টু সমান রো স্কোয়ার, এখানে রো স্কোয়ার আছে। এরপরে আমরা জি থ্রি থ্রির সাথে আমরা জি থ্রি থ্রির সাথে আমরা এই যে এই পদটা তুলনা করলাম, তুলো এইটার সাথে আমরা এই পদ তুলনা করলাম, তুলনা করি দেখলাম এখানে আছে ডি এস কিউবের পাওয়ার স্কোয়ার, এখানে আছে ডি এস কিউব তার উপর স্কোয়ার। এইটার সাথে যদি আমি এইটার তুলনা করি তাহলে আমি জি থ্রি থ্রির মান পাইলাম হলো ওয়ান। এরপর যে আমাদের বাকি যে পদগুলো আছে অর্থাৎ জি ওয়ান টু সমান জি ওয়ান থ্রি সমান জিরো, কারণ এখানে এই পদ বলে কিছু নাই আর না থাকার কারণে তাদের সহগ আছে জিরো। তাহলে এখানে G one two G one three এইটা পদ বলে কোনো পদ নাই, কিন্তু আমাদের এখানে এই পদ আছে, থাকার কারণে আমাদের এই দুইটা পদের সহগ হবে জিরো। অর্থাৎ এই যে জি ওয়ান টু এই পদটা আর এখানে আছে এই যে এই পদটা, এই দুটা পদ যদি আমি এর সাথে তুলনা করি তাহলে আমরা এখান থেকে পাবো G one two G one three equal zero. এরপর আমাদের আরও পদ আছে জি টু ওয়ান সমান জি টু থ্রি, তাহলে এই দুটা যদি তুলনা করি মানে এখানে G two one G two three বলে কোনো পদ আমাদের এখানে নাই, কিন্তু এখানে আছে, এখানে আছে, এখানে নাই, না থাকার কারণে এর সহগ আছে কিন্তু জিরো। এরপর আমরা যদি G three one G three two এই দুটা সহগ যদি আমি এখন সমীকৃত করি তাহলে এটিও আমরা পাবো জিরো। তাহলে আমরা দুই এবং চার নং তুলনা করে আমরা G one one G one two G one three G three three এবং এই বাকি যে পদগুলো আছে এই পদগুলো তুলনা করে আমরা মোট এখানে নয়টা পদ পেলাম। এই নয়টা পদকে আমরা এখন এখানে লিখলাম। এরপর আমাদের কাজ হবে হলো যে এখানে লিখছি সুতরাং বেলনাকার স্থানাঙ্কে মেট্রিক টেনসর জিআইকে ম্যাট্রিক্স আকারে নিম্নরূপে লেখা যায়। তাহলে আমরা এই যে জি I J K matrix আকারে লিখলাম, তাহলে জি I J, তাহলে এখানে আমাদের I J এর মানগুলো হবে কি তিনটা সারি তিনটা কলাম, তাহলে G one one G one two G one three G two one G two two G two three G three one G three two G three three এভাবে লিখলাম, এইখানে ম্যাট্রিক্স আকারে লিখলাম। এখন আমরা যে এই যে G one one G one two G one three যে মানগুলো পাইছি সে মানগুলো আমরা এখন বসাবো।
তাহলে এখানে আছে জি ওয়ান ওয়ান, তাহলে জি ওয়ান ওয়ানের মান পাইছি আমরা ওয়ান, এই যে ওয়ান, এই ওয়ান আমি এই যে এইখানে বসাইলাম, এই ওয়ান এইখানে বসাইলাম। এরপরে আসে হলো কি জি ওয়ান টু, তাহলে এই যে জি ওয়ান টু আর জি ওয়ান থ্রি এই দুইটারই সহগ আছে জিরো, তাহলে এখানে জিরো লিখলাম, এখানে জিরো লিখলাম, অর্থাৎ জি ওয়ান টু এর পরিবর্তে জিরো লিখলাম, জি ওয়ান থ্রির পরিবর্তে জিরো লিখলাম। এরপরে আছে G two one, G two one, G two ওয়ানের সহগ কত পাইছি আমরা, এই যে জি টু ওয়ান সমান কত পাইছি জিরো, তাহলে এই যে জি টু ওয়ানের পরিবর্তে এখানে লিখলাম জিরো। এরপরে আছে জি টু টু, তাহলে জি টু টু সহগ সমীকৃত করে আমরা কি পাইছি রো স্কোয়ার, এই যে এইখানে লিখলাম রো স্কোয়ার। এরপরে আছে জি টু থ্রি, তাহলে এই যে জি টু থ্রি এর সহগ হচ্ছে আমার কত জিরো, তাহলে এই যে এখানে লিখলাম জিরো। এরপর আমাদের এখানে আছে হলো জি থ্রি ওয়ান, তাহলে জি থ্রি ওয়ানের সহগ কত পাইছি, এই যে জি থ্রি ওয়ান সমান পাইছি জিরো, তাহলে এখানে লিখলাম জিরো, তাহলে জি থ্রি ওয়ানের পরিবর্তে লিখলাম জিরো। এরপর জি থ্রি টু, তাহলে জি থ্রি টু কত পাইছি, এই যে জি থ্রি টু ও জিরো পাইছি, তাহলে এখানেও লিখলাম জিরো। এরপর আছে জি থ্রি থ্রি, তাহলে জি থ্রি থ্রি আমরা কত পাইছি, এই যে জি থ্রি থ্রি সহ কত পাইছি ওয়ান, তাহলে এই যে ওয়ানকে লিখলাম। তাহলে আমরা এই যে এইখানে যে ম্যাট্রিক্সটা পাইলাম এটি হচ্ছে আমার বেলনাকার স্থানাঙ্কের metric tensor G I J K matrix আকারে আমরা প্রকাশ করানোর পরে আমরা এই অংশটুকু পাইলাম। তাহলে এটি আপনাদের মনে রাখতে হবে। এই প্রশ্নটি যদি আপনারা কোথাও বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার ইনবক্সে মেসেজ দিয়ে জানাবেন। ধন্যবাদ সকলকে।